নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। সাত সকালে জোড়া মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে শহর শিলিগুড়ির ভক্তিনগর থানার আশিঘর এলাকায়। গ্রামবাসীদের দাবি, সকালে তারা এক মহিলার মৃতদেহ নদীর তীরে ভেসে থাকতে দেখতে পান। মৃত মহিলার নাম অনিমা মণ্ডল, বয়স আনুমানিক 40 বছর। পাশেই ওই মৃত মহিলার স্বামীর মৃতদেহ গাছে ঝুলতে দেখা যায়, বয়স আনুমানিক 50 বছর। দুটি দেহই ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। খুন নাকি আত্মহত্যা, তদন্তে পুলিশ। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রয়। সানি, এই যে সকাল সকাল জোড়া মৃতদেহ উদ্ধার, ঠিক কি ঘটেছে?
একদমই দেখো, শিলিগুড়িতে কিন্তু রীতিমতো এই মর্মান্তিক ঘটনায় কিন্তু একেবারে শোরগোল পড়ে গিয়েছে, যেখানে শুধুমাত্র মানে মৃতদেহ খুঁজে পাওয়াকে কেন্দ্র করে কিন্তু নয়, বা বিশেষ করে এই আশিঘর এলাকা যেখানে কিন্তু বারংবার এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, অর্থাৎ অস্বাভাবিক মৃত্যুর ঘটনা কিন্তু বারবার এই এলাকাতে ধরা পড়ছে। যদিও গোটা ঘটনার তদন্তে ইতিমধ্যে ভক্তিনগর থানার পুলিশ পৌঁছেছেন। তোমাকে জানিয়ে রাখি যে সকালবেলা প্রাতঃভ্রমণে বেরিয়ে স্থানীয় বাসিন্দারা প্রথমে এই মহিলাকে দেখতে পান যে তিনি একেবারে রীতিমতো নদীর ধারে তিনি পড়ে রয়েছে এবং তার গলা কাটা অবস্থাতে রয়েছে। এবং সেখানে কি যখন মানুষ ভিড় জমায়, পাশাপাশি পুলিশকে খবর দেয়, ঠিক সেই মৃতদেহ তুলতে গিয়েই কিন্তু দেখা যায় যে তার পাশে তার থেকে 200 মিটার দূরত্বের মধ্যেই কিন্তু গাছের মধ্যে ঝুলন্ত অবস্থাতেই আরো এক মৃতদেহ। পরবর্তীতে জানা যায় যে দুজনেই স্বামী স্ত্রী। ঠিক কি কারণে এ ধরনের ঘটনা, খুন করা হয়েছে নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে, এখনো পর্যন্ত স্পষ্ট নয়। স্থানীয়রাও কিন্তু কোনো কিছু বলতে পারছে না, পাশাপাশি পুলিশও কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম এই খুনের কিনারা করে উঠতে পারেনি। তবে স্থানীয় যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু পুলিশ ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে যাবতীয় তথ্য সংগ্রহের চেষ্টা চালাচ্ছেন, যদিও এখনো পর্যন্ত পুলিশের তরফে কোনো কিছু জানানো হয়নি। তবে এই ঘটনায় রীতিমতো কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে গোটা এলাকায়। তবে প্রশাসনিক যারা রয়েছেন তাদের বিরুদ্ধেও কিন্তু ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা, কারণ একের পর এক খুনের ঘটনা এই এলাকাতে ঘটছে, কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। সৈকত।
অনেক ধন্যবাদ সানি। যেমনটা জানা যাচ্ছে, চাঞ্চল্য রীতিমতো শিলিগুড়ির ভক্তিনগর থানার আশিঘর এলাকায় জোড়া মৃতদেহ উদ্ধার সাত সকালে। স্বামী এবং স্ত্রী বলেই পরিচয় মৃতদেহ, এবং যাদের উদ্ধার হয়েছে তারা স্বামী এবং স্ত্রী। খুন নাকি আত্মহত্যা, তদন্তে পুলিশ।